বন্ধুরা, সামনে যে গাছটা দেখছো, ওই গাছটা হচ্ছে Mammillaria glochidiata। এই গাছটার নাম Mammillaria glochidiata। তো এটা আমাদের সাধারণত সর্বত্র এখন দেখা যায়, মরু অঞ্চলের গাছ। পুরো গাছটাই কাঁটায় ভরা, দেখো গাছটাই পুরো হচ্ছে কাঁটায় ভরা, কিন্তু এত সুন্দর ফুল কল্পনার বাইরে, একদম কল্পনার বাইরে। দেখো কি সুন্দর দেখতে ফুলগুলো, কি অপূর্ব। হ্যাঁ, আমাদের দেশীয় ভাষায় অনেকে কেউ বলে এটা সান ক্যাকটাস, অর্থাৎ সূর্যের মতো ফুলটা হয় বলে, যেহেতু ক্যাকটাস জাতীয় গাছ এটা, তো এটাকে সান ক্যাকটাসও বলে, মানে অর্থাৎ সুন্দরভাবে সূর্যের মতো দেখতে। আমরা সানফ্লাওয়ার যে ফুলগুলো হয়, সানফ্লাওয়ার ফুলের মতো দেখতে গাছটা, ফুলগুলো। কিন্তু গাছটা পুরো কাঁটায় ভর্তি, পুরোটাই কাঁটায় ভর্তি। দেখো, দেখতেই পাচ্ছ পুরোটা কাঁটায় ভর্তি। দেখাচ্ছি ভালো করে, দেখো, দেখো বড় করে জুম করে দেখাই আমি, তাহলে বুঝতে পারবে কীরকম কাঁটা গাছটায়, প্রচণ্ড কাঁটা, প্রচণ্ড কাঁটা। হ্যাঁ, তো এই গাছ অথচ কত সুন্দর ফুল, দেখো পুরো গাছটা, এই যে প্রত্যেকটি বল কিন্তু একটা করে প্রচুরভাবে কাঁটা থাকে, মানে একদম কোনোভাবেই পশু পাখি পশুদেরকে আক্রমণ করতে দেয় না, মানে এরা আত্মরক্ষার জন্য প্রকৃতি এদেরকে এটা দিয়েছে। কিন্তু কি সুন্দর ফুলটা, এইটা দেখার মতো, এইটা হচ্ছে দেখার মতো। দেখো ফুলগুলো, ফুলগুলো দেখার মতো, একদম সুন্দর ফুল। তো এটা তোমাদের দেখাতে পেরে আমি ভালো লাগছে আমার। এটাকে কোনো যত্ন দরকার নেই, এর মাটি খুব বেশি দরকার নেই, একবার লাগিয়ে দাও, একটা দুটো লাগিয়ে দাও বল, হ্যাঁ একটা করে টিউব লাগিয়ে দাও, তারপরে গোটা টব তোমার ভরে দেবে, একদম পুরো টবটা ভরে দেবে। এবং এরকমভাবে ফুল দেবে। ঠিক এই সময়ে এই ফুলগুলো ফোটে, একদম ঠিক মানে গ্রীষ্মের মাঝখানে আর বর্ষার আগে এই ফুলটা ফোটে, আর অপূর্ব সুন্দর লাগে, অপূর্ব সুন্দর লাগে দেখতে, কি ফাইন। এটা হলুদ, এটা একটু বাদামি রঙের একটা হয়, এটা বাদামি হয় একটা, একটা একটু হালকা হলুদ হয়। তো এটা এই মুহূর্তে আমি দেখাতে পারলাম তোমাদের। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু তারা তো অবশ্যই শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের, ভীষণ ভালো থেকো, ভীষণ ভালো থেকো।